প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের জুয়েল ভাইয়ের ছাগলের খামারে। আজকের ভিডিওতে মা বাচ্চা সহ খাসি পাঠি পাঠা রিজনেবল প্রাইস, মানে আপনারা যে বাজেটে খুঁজতেছেন সেই বাজেটে দেওয়ার চেষ্টা করবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জুয়েল ভাই, সর্বনিম্ন দাম কেমন হবে?
জি ভাই, সর্বনিম্ন আপনার 10,000 টাকা থাকবে ভাই।
10,000 টাকা। আর এভারেজ দাম কেমন হবে?
জি, এবারে যে আপনার ওই 11, 12, 13 প্রায় এরকমের থাকবে।
ভিডিওর প্রথমে আমি বললাম যে আজকে,
এবং পাইকারি দামে ছাগল দিব ভাই আজকে, একদম সর্বনিম্ন নামে।
হ্যাঁ এটাই বলতে যাচ্ছিলাম,
এবং আমাদের কাছ থেকে ছাগল নেওয়ার দুইটা মাধ্যম, একটা হচ্ছে যে আমাদের খামারে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন, অথবা পার পিস 2000 টাকা করে অ্যাডভান্স দিবেন, অবশিষ্ট টাকা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে বাদবাকি টাকা জি বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
হ্যাঁ মানে ছাগলটা হাতে পেয়ে তারপরে দেবে, তাই তো? আচ্ছা ভাই, তাহলে প্রত্যেকটা ছাগলের আমরা একটা একটা করে দাম জানি নাকি ভাই?
জি ইনশাআল্লাহ ভাই।
জুয়েল ভাই, ভিডিওর প্রথমেই মা এবং বাচ্চা ধরছেন নাকি?
জি, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন মুখ চোখ গলকম্ব দেখেন,
এর চেহারা দেখেন এখনই মনে হচ্ছে একটা পুরাটাই রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়া আছে।
দেখেন ভাই এটার এই যে দুধ চারটা বার, এই দেখেন চারটা থেকে দুধ আসে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
চারটাও বাট, চারটা বাট দেখেন, হ্যাঁ চারটাতেই দুধ আসে।
ভাই এই বাচ্চা, হ্যাঁ বয়স কেমন চলে?
জি ভাই, অনেক সময় মানুষের কাছে টাকা থাকবে কিন্তু এরকম জিনিস মিলাইতে পারবে না ভাই, এরকম সেট মিলাইতে পারবে না, বুঝতে পারছেন?
মানে এরকম সেট, এটার বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার 2 মাস প্লাস।
বাচ্চা একটাই দিছে,
না, দুইটা বাচ্চা ছিল, সঙ্গে একটা পাঁঠার বাচ্চা ছিল, ওইটা খামারির বাসায় রেখে দিছে ভাই গৃহস্থ।
মানে পাঠা বাচ্চা রেখে দিয়ে এই দুইটা বিক্রি করে দিয়েছে নাকি?
জি জি, এই পাঁঠার, এটা পাঁঠার বাচ্চা থাকলে দাম আসতো 30, এখন খাসির বাচ্চা হিসেবে দাম আছে 20-22 হাজার টাকা ভাই।
যারা ভালো কোয়ালিটির খাসি লালন পালন করতে চাচ্ছেন তাদেরকে বলবো এটা সাথে রাখলে সুবিধা হবে কি, এই যে মা,
আরো 2 মাস মাটা দুধ খাবে, এই বাচ্চা আপনার 30 প্লাস দাম আসবে।
চেহারা হবে অদ্ভুত চেহারা, হ্যাঁ এই যে মা, ভাই মাটা কি হরিয়ানা
অদ্ভুত অন্য রকমের। মাটা হচ্ছে হরিয়ানা ভাই, বাচ্চাটা তোতা।
আর বাচ্চাটা তোতা, এটাও সম্ভব ভাই। <laughs> দেখছেন কত সুন্দর একটা জিনিস।
হ্যাঁ
আমরা বারবার বলে আসি যে যেমন পাঠা ধরাবেন তেমন বাচ্চা পাবেন, বারবারে আমরা এটা বলে আসি, তার ফলাফল কিন্তু আজকে দেখাচ্ছি আমরা।
তেমন বাচ্চা আসবে। জি ভাই,
হ্যাঁ যে আপনারা দেখেন ভাই,
জি জি জি। মাটাও অনেক বিগ সাইজের ভাই, মোটামুটি 32-33 হাইট আছে, 4 দাঁত বয়স ছিল, সবে মাত্র নতুন 6 দাঁত হয়েছে।
6 দাঁত।
জি জি
দেখেন যারা ছাগল সম্পর্কে একটু বুঝেন কম বা নতুন নিয়ে যে খাওয়াবেন দাওয়াবেন কি, হ্যাঁ তাদেরকে সবসময় এরকম অ্যাডাল্ট বাচ্চা নিলে, মানে মা সহ বাচ্চা নিলে লালন পালন করতে সুবিধা হবে, কারণ মায়ের খাওয়াইলে মায়ের মাধ্যমে দুধ এই পাবে, বাচ্চা পাবে, বাচ্চাটা আপনার অটোমেটিকলি মানুষ হবে।
জি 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 ভাই,
ভাই দাম কেমন চাচ্ছেন?
এই সেটের দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 40,000 টাকা ভাই।
40,000 টাকা।
জি ভাই,
ভাই এটা হিটে আসার কোনো ইনফরমেশন?
হিটে চলে আসবে আপনার মোটামুটি 15-20 দিন বা এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ আবার হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। হ্যাঁ চাইলে আপনারা 1-1.5 মাস পর হিটে আসলে আপনারা আবার তোতাপুরিতে ধরাইতে পারবেন, আবার যদি মনে চান যে হরিয়ানাতে ধরাবেন তাও ধরাইতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই।
জি, অথবা হরিয়ানাও দিতে পারে। জি জি,
আপনার পছন্দ মতো আপনি এখানে প্রোডাকশন করবেন, তাহলে ফলাফল এই যে দেখতেই পাচ্ছেন ভালো বাচ্চা পাবেন।
জি জি, এরকম জিনিস বের হবে ভাই।
ভাই এই দুইটা ছেড়ে দিয়ে বাচ্চা যেগুলো আছে ওগুলো দেখি।
জি
প্রথমেই তো মা এবং বাচ্চা দেখালাম ভাই, এখন কয়েকটা ধারাবাহিকভাবে খাসি পাঠি দেখাবো নাকি ভাই, এবং পাঠাও থাকবে।
জি ভাই, জি ইনশাল্লাহ পাঁঠাও থাকবে।
আচ্ছা ভাই, এই যে ধরছেন এটা কি ছাগল?
এটা আপনার হচ্ছে যে একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি, যারা অরিজিনাল ব্রিড নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই মেয়ে বাচ্চাটা। এটার বয়সের তথ্য হচ্ছে আপনার 4.5 মাস।
দেখেন
এটার ফিক্সড প্রাইস পড়বে 18,500 টাকা।
18,500। হ্যাঁ, নিখুঁত বাচ্চা, ফ্রেশ বাচ্চা।
জি, এই ধরনের বাচ্চাগুলো অন্যান্য প্রতিবেদনে দেখবেন যে আসলে কয় টাকা লাগে কিনতে। যারা ছাগল চিনেন তাদেরকে বলতে হবে না ইনশাল্লাহ।
মূল কথা হচ্ছে আপনারা 2টা 4টা 5টা ভিডিও দেখেন, তারপরে যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে সরাসরি যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি
ঠিক আছে ভাই,
জি, এবং স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে ভাই। এই যে দেখেন আরও কিছু ছাগল আছে আজকে দেখাবো, রিজনেবল প্রাইসে ভালো ভালো ছাগলই থাকবে।
জি জি,
আচ্ছা ভাই, এটা
এটা আপনার ইন্ডিয়ান শিরোহী একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম
এটার বয়সের তথ্য 4.5 মাস। এটার প্রাইস পড়বে অনলি 14,000 টাকা।
হুম 14,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দাম এবং বয়স জাত বলে দেবো, আপনারা বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে শুনে নিতে পারবেন না ভাই।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ধরেন এই ছাগল সম্পর্কে কিছু প্রশ্ন থাকতেই পারে,
শুনে না আবার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, আমি ভিডিও পাঠিয়ে দেবো, প্লাস আবার একবার না 10 বার ভিডিও ফোনে দেখাই দেবো, যেইভাবে চায়।
আপনাদের মন যেভাবে চায়, যেভাবে সান্ত্বনা পান ওইভাবে দেখবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই।
এখানে কোনো লুকাচুপি বা কোনো প্রবলেমের কিছু নাই।
না না না, এই দুটো আপনার বিটলের মেয়ে বাচ্চা ভাই, একদম দুটোই আপনার কালারিং মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এই দুটো কি ছাগল? কালার দেখেন না একবারে সেরকম। দাম
দুইটার বয়সের তথ্য আপনার 4.5 মাস। এগুলা 1-1.5 মাস 2 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে অল্প সময়ের মধ্যে।
মানে অল্প সময়ে ফলাফল পাওয়া যাবে।
এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম 23,000 টাকা অনলি, দুইটা 23,000।
দাম দুইটা 23,000। আলাদাভাবে নিতে পারবে ভাই?
হ্যাঁ, আলাদা নিলে 12,000 টাকা পিস।
12,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। একসাথে নিলে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এই দেখেন কান কি, হ্যাঁ এটা হচ্ছে লাল বর্ডারের, আর আরেকটা আছে সাদা বর্ডারের।
জি জি জি, এই যে আপনার হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ একদম সেই লাল বর্ডারের সাদা বর্ডারের ভাই।
এই যে একটু মুখ দেখা যাচ্ছে ভাই, এটা বয়স কেমন চলে?
জি, এটার বয়সের তথ্য আপনার ওই যে 4 মাস প্লাস, একদম 11,000 টাকা।
দাম 11,000 টাকা।
জি,
দেখেন খুব সুন্দর কোয়ালিটির। ঠিক আছে ভাই, ছেড়ে দে।
এই যে ওরই বোন এটা।
মেয়ে বাচ্চা না ভাই?
জি, মেয়ে বাচ্চা।
দেখেন প্রথমে দেখাইলাম মা, হ্যাঁ ওই মায়ের মতোই কিন্তু সামনেরটা মোটামুটি।
জি জি, হ্যাঁ
হ্যাঁ, এই ছাগলটা আপনারা বড় করেন, লালন পালন করেন, এর পেট থেকে আপনারা ওই যে 40,000 টাকা দামের সেট পাবেন।
জি জি।
অসম্ভব কিছু না, সম্ভব ভিডিওতেই দেখাইছি আমরা।
না না, দুইটা বাচ্চা হলে ওরে ভাই, ওই বাচ্চাটা পাটা তো একটা থেকেই গেছে।
ও পাঠা তো একটা থেকেই গেছে বাচ্চা,
মোটামুটি 70-80 হাজার টাকার সেট এগুলা ভাই।
এই হলো কথা। তবে যত্ন নিতে হবে ভাই, হ্যাঁ ছাগল ব্যবসায় লস নাই,
জি জি, গরু ছাগল পাললে কোনোদিন লস হয় না ভাই।
যত্ন নিয়ে লালন পালন করবেন, বাঁচায় রাখবেন।
জি জি, এটার দামও আপনার 11,000 টাকা পড়বে।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 11,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ছোটো ছাগল নিয়ে লালন পালন করে বড় করবেন, নিজের মতো খাওয়াবেন, যত্ন নেবেন, ফলাফল পাবেন নিজের মতো।
আচ্ছা, ব্ল্যাক কালারের একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ
ব্ল্যাক কালারের একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাস, একদম 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000। দেখেন যাদের বাজেট কম একটু দেখতে পারেন। হ্যাঁ এটা
জি জি জি, বা ওর সাথে এই খাসির বাচ্চাটা নিতে পারে কেউ যদি মনে করে যে ব্ল্যাক কালারের একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা একসঙ্গে নিয়ে নিব, এটার প্রাইস পড়বে হচ্ছে যে আপনার 12,500 টাকা।
হুম হুম
তাহলে আর 10, 22,500, একসঙ্গে নিলে 22,000 টাকা করে দিলাম যান।
12,500 আর 10,000 কত হয়? 22,000 টাকা দুইটা।
জি, দুইটা খাসি পাটি।
দেখেন খাসিটাই আপনারা এর থেকে বেশি বেচতে পারবেন। হ্যাঁ, একটু যত্ন নিয়েন।
<laughs> জি জি জি
আপনারা সময় দেন, বেকার বসে থাকেন না, একটা দুইটা কিনেন, হ্যাঁ কিনে শুরু করেন ভাই, সাহস করেন একটু।
দেখেন ভাই, আজকে যে রেটে ছাগলগুলো দিব, আসলে এগুলো সচরাচর ছাগল অনেক সময় টাকা থাকবে কিন্তু এরকম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে না।
এই হলো কথা ভাই। কম দেওয়ার কারণ কি? কমে পাইছেন এমন কিছু?
হ্যাঁ, কমে পাইছি কমে দিব ভাই।
হুম
একই জিনিস অনেকে ৫,০০০ টাকা লাভ করে বেচে, অনেকে ২,০০০ টাকা, মানে দাম কম দিলে মনে করে যে মান বোধা কম, কিন্তু আসলে যে অনেকে লাভ কম করে, অনেকে দর্শক বুঝে না।
হুম না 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 না, হ্যাঁ এই ছাগলটা আপনারা নিজের চোখে তো দেখতেছেনই, ভিডিও কল আবার দেখবেন, মান কোয়ালিটি ছাগলটা যেমন আছে, এই হলো কথা।
জি জি জি
হ্যাঁ, অনেক জায়গায় আপনার 2 টাকা বেশি, অনেক জায়গায় 2 টাকা কম।
জি ভাই, জি জি।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে অনলি ১২,৫০০ টাকা।
12,500 টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
এটা
এটা আপনার খাসির বাচ্চা ভাই, পাকিস্তানি ব্লাড লাইনের। আগেরটা এটা আপনার দুইটাই পাকিস্তানি ব্লাড লাইনের, ওটা হচ্ছে আপনার গোলাপি, এটা আপনার মাক্কি চীনা বলে জাতে।
মা কি চেনা না? আচ্ছা, বয়স কেমন চলে?
হ্যাঁ, এটা বয়সের তথ্য আপনার ৩.৫ মাস। এটার দাম পড়বে আপনার ১৩,৫০০ টাকা।
13,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
হুম হুম এটা
এটা হচ্ছে আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি জি, এটা বয়সের তথ্য আপনার হচ্ছে ৪ মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা খুবই সুন্দর এবং ভালো মানে যারা বড় খাসি করতে চায় তাদের জন্য। এখন মাজাটা দেখেন অনেক সুন্দর, খুবই ভালো বাচ্চা।
না, কান মুখ এবং মাজার বাইলটা খুব সুন্দর, মোটা তাজা ডাবল হাড্ডির বাচ্চা,
জি, এটা প্রাইস পড়বে ১৮,০০০ টাকা ভাই।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, একটা বড় সড়ো খাসি দেখাই ভাই।
হুম ওরে আল্লাহ ভাই, আস্তে আস্তে আস্তে। এই ছাগলটা, হ্যাঁ, যারা মূলত বড় করতে চান এবং রেডিমেড ছাগল চান,
জি জি, হ্যাঁ, এবং রেডিমেড বলতে কি আগামীর কুরবানির জন্য যারা রেডি করতে চায়।
এই হলো কথা। একটা ছাগল প্রথমত একটু ভাঙ্গে, তারপরে গড়ে।
জি জি, আর এর ভাঙ্গার
হ্যাঁ, এই ছাগলটা হচ্ছে মানে গড়ছে, গড়ার পরেও এখন বাড়ন্তর দিকে নাকি ভাই?
জি ভাই, এটা হাইট আনুমানিক ৩০ ইঞ্চি হবে।
হাইট কেমন মোটামুটি আনুমানিক?
জি জি জি, লাইভ ওয়েট আপনার ৩৫ আনুমানিক, কমও হইতে পারে ভাই।
লাইভ ওয়েট কেমন এটা আনুমানিক? আনুমানিক বেশি হইতে পারে, কমও হইতে পারে, তবে ভালো ওয়েট।
জি জি, ভালো ওয়েট আছে ভাই, সিনা টিনা ভাই।
হ্যাঁ, জিনিস ভালো, সিনা টিনা ভালো। দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে ২০,০০০ টাকা ভাই।
20,000 টাকা।
জি,
দেখেন, নিয়ে যত্ন নেন, ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন।
যত্ন নিন তাহলেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে চলে আসতেছে আরেকটা
জি, এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি জি
এই পাঠাটা যারা মনসা পূজায় পাঠা বিক্রি করে দিছেন, আবার পাঠা খুঁজতেছেন, হ্যাঁ বিক্রি করবেন সামনে পূজায়, তাদের জন্য কালো কান মুখ কোয়ালিটি,
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তাদের জন্য এই পাঁঠাটা। সব কিছু পুরাটা একদম ব্ল্যাক ডায়মন্ড, বিটলের একটা পাঁঠার বাচ্চা ভাই। বয়স হচ্ছে ৪.৫ মাস।
এটার যত্ন নিয়েন, ভালো ফলাফল পাবেন। দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে ২০,০০০ টাকা ভাই।
20,000 টাকা।
জি, আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
ভাই অ্যাড্রেসটা বলে দিই। হুম
ফোন নাম্বার হচ্ছে 01973634898।
হুম
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই পাবেন।
দিনটা 24 ঘন্টা খোলা।
দিন রাত ২৪ ঘন্টাই খোলা।